নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও ভালো আছি। একটু ঠান্ডা লেগে গেছে আমাদের, বাবু একটু ঠান্ডা লেগেছে, নাক দিয়ে সিকুন পড়ছে, সরি জল পড়ছে, তো আমরাও বেশ আছি। যাই হোক, আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালে কাজকর্ম সব আমি করে নিয়েছি, তারপর স্নানও করে নিয়েছি, আর বাবুকেও স্নান করে দিয়েছি। আজকে গরম জল করেছিলাম স্নান করবো বলে, তো ভাবলাম ওকেও স্নান করিয়ে দিই, আর দুজনেই স্নান হয়ে গেছে। আমার সকালের কাজকর্ম সব সারা হয়ে গেছে। তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো কি কি করি। তো ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর বিছানার উপরে দেখেছো, বিছানাটা গুছিয়ে রেখেছিলাম, ও তো ওইগুলো ফেলে দিয়েছে, যে গাড়ি টাড়িগুলো সব ফেলে দিল। তো চলো এবারে পুজোটা করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ঠাকুরকে জল দিবে তুমি? আচ্ছা দিয়ে দাও। জুতোগুলো কেন বের করছো এখানে? উঠো উঠো। তো এই যে তুলসী টবটা, ও জল দিচ্ছে ঠাকুরকে, জল দিন। হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ, হ্যাঁ হরে কৃষ্ণ, হুম হরে কৃষ্ণ। আর একটু দিয়ে দাও, হুম ওটা রেখে আবার নম করে নাও, নম করো, ঠিক আছে। তো চলো আমি পুজোটা করে নিই। ওই দেখো ঠাকুর, আমি সব জোগাড়ও করে নিয়েছি, এই যে থালা বাসন ধুয়ে সব কিছু করে নিয়েছি। তো চলো পুজোটা এখন করে নিই, তারপর কথা হচ্ছে। পুজো করে তো চলে এসেছি আর খেতে বসে গেছি। এই যে বাবুকেও খাইয়ে নিচ্ছি, ওর জন্য একটু সুজি করেছিলাম দুধ ঘি দিয়ে, তো সেটাই ওকে খাইয়ে দেবো। আর আমি আলু সেদ্ধ করেছিলাম, ও তো আজকে আলু সেদ্ধ ছোলা সেদ্ধ দিয়ে ও খেয়ে গেছে মুড়ি। তো বাবু রোজই, আচ্ছা দেবো দেবো, ও তো রোজই খাচ্ছে মুড়ি, তো ওই জন্য একটু ওর জন্য একটু সুজি করেছি।
মামা আমি এটা খাবো।
এটা খেয়ে দেখো বাবু, ভালো, এটা খেয়ে দেখো।
না না,
আচ্ছা এটাও দেবো, এটা খাও। হুম ভালো, সুন্দর, কেমন টেস্টি। তো বন্ধুরা আমার রান্না বান্নাও হয়ে গেছে, আর ওর বাবারও খাবার এক্ষুনি আনতে এসেছিল, তো দিয়ে দিয়েছি। আর জামা কাপড় ছিল কতগুলো, তো ওগুলোও ধুয়ে নিয়ে এসেছি। বাবারও ছিল জামা টামা, আমারও জামা কাপড় ছিল, তো অনেকগুলোই জামা হয়ে গেছিলো। আর ওই যে ধুয়ে নিয়ে চলে এসেছি, ধুতে ধুতে তো খাবার আনতেই চলে এসেছে, তো ছুটে আবার দিয়ে এলাম নিচে গিয়ে। তারপরে জামা কাপড়গুলো ধুয়ে এই যে মিলে দেবো দুজনে মিলে। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থেকো। বাবুটাকে, আমার বাবুটাকে একটু ভালোবাসা দিও তোমরা। হুম,
মা তোমাকে আদর করতেছি।
আমাকে আদর করতেছো?
হ্যাঁ,
তাহলে আদর করো। এই দেখো, ওরে বাবা রে, ও আমাকে আদর করছে, এই যে ধরে আমাকে আদর করছে। তো চলো জামা কাপড়গুলো মিলে দিই, তারপর কথা হচ্ছে।
অনেকগুলো জামা কাপড় আজকে হয়ে গেছে, এই লাইনটা পুরো ভর্তি হয়ে গেছে, আর আর এই লাইনটাও ভর্তি হয়ে গেছে। পুরো ওর বাবার মোজা, প্যান্ট, জামা এসব ছিল, এরও ছিল, আমারও ছিল, তিনজনেরই। তো অনেকটা হয়ে গেছে। আর এই যে ধুয়ে মেলে দিয়েছি, দেখতেই পেলে। ছাদেতে যাই না, কারণ কি মেলারও জায়গা নেই ওখানে, বিল্ডিংয়ে সবাই মেলে তো অনেকটা মানে অনেকের জামা কাপড় হয়ে যায়, আর সেই জন্যই মেলার জায়গা নেই। আর তো আমি যাই না, অনেকটা উপরে উঠতে হয়। তো যখন অনেক হয়ে যায় আরও বেশি এর থেকে, যখন বিছানা চাদর এগুলো ধোয়া টোয়া করি তো তখনই যাই। ছাদের গেলে টেলে কখনো, তো তখনই ওখানে মিলে দিয়ে আসি। আর এখানে এখন মিলে দিচ্ছি, নাহলে জানালাতেই আমি মিলে দিই, মানে একটা জানালা, দুটো জানালা, অনেক তিনটে জানালা আছে, ওখানেই মিলে দিই, দরকার পড়ে না। তার বাবু দেখো ওখানে কিরকম করছে, ও সবসময় দুষ্টুমি করতেই, ও করতে নাই বাবু, করতে নেই। ওর তো স্নানও হয়ে গেছে, তো তাড়াতাড়ি স্নানও করে দিয়েছি, সব কাজ আমার প্রায় হয়ে গেছে। তো চলো কি করি এবার তোমাদেরকে দেখাবো। এই দেখো, তো বাড়িতে অনেকগুলো নাইটি পড়েছিল আমার পুরোনো, সেগুলো দিয়েই পড়েছিল, অনেকগুলো জমা হয়ে গেছিলো। তো কি করবো ভাবলাম একটা কাঁথা তৈরি করি। আর এই কাঁথাটা মা আমাকে দিয়েছিল, কাঁথাটা মানে অনেক জায়গায় ছিঁড়া ভাব ছিল, তো সেই জন্য ভাবলাম কি কাঁথাটা নাইটিগুলো দিয়ে পূরণ করে নিই। আর তাই জন্য নাইটিও অনেক পড়েছিল আমার পুরোনো, তো সেগুলো দিয়েই আমি নাইটিটাকে আবার মানে কাপড় বসিয়ে নিচ্ছি। তো দেখো, এই দেখো বাবু সর, বাবু বাবু সর, আবার দেখাবো এইদিকে, সর সর বাবু সর বাবু। দেখো এই পাশটা কেমন হয়েছে কমেন্ট করে বলো। বাবু সর। এই দেখো এই পাশটা, এই পাশটা একটা নাইটি বসিয়েছি, আর এই পাশটা একটা নাইটি বসিয়েছি। তো এখন একটা নাইটি লাগবে, এই দিকটা এখনো বাকি আছে, তো করে নেব। এই নাইটিটা এখানটায় দিয়ে সেলাই করে নেব। তো এটা আমি সেলাই করে নিই, তারপর কথা বলছি, দেখাচ্ছি কেমন হয়েছে। তো একদিনে তো আর হবে না, কদিন সময় লাগবে। আমি একটু একটু করে মানে যখন এইসব রান্না টান্না করার পরে একটু সময় পাই বসি, একদিনে করতে পারি না, অনেকদিন সময় লাগে। পুরোটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো।
সুন্দর করলো।
এই দেখো, পুরোটা তো একদিনে হবে না, তো সবটা করে নিলে তারপরেই তোমাদেরকে দেখাবো।
তোমাকে
কারণ আমি একটু একটু করে করি, রান্না টান্না করার ফাঁকে একটু টাইম পেলে করতে বসি, তো পুরোটা এক। তো আমরা এখন ভাত খেতে বসে পড়েছি। আমার কাজটা হয়ে গেছে, যেটা করতে বসেছিলাম কাঁথা সেলাই কিছুটা হয়েছে, আর মানে একটা বেজে গেছে, সেই জন্যই কি বাবু খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম কি খেয়ে নিই, ওকে খাইয়ে দেবো। এসে গেছে, আবার ভাত তুলে দেখাচ্ছে,
এই দেখো মায়ের হাত দেখো,
মায়ের ভাত দেখো। ঠিক আছে, রেখে দাও, পড়ে যাবে।
মা তুমি
তো আজকে বেশি কিছু রান্না হয়নি, কালকে মাংস হয়েছিল, আজকে কিছু রান্না করিনি। বাঁধাকপির তরকারি হয়েছে আর ডিম ভাজা, আর এখানে রয়েছে ডাল। ডাল এটা বাবুর তরকারি, লঙ্কা ছাড়া তুলে রেখেছিলাম, তো ওকে দেবো। আর এটাতে লঙ্কা দেওয়া আছে। আমার বাঁধাকপির তরকারি, ডিম ভাজা আর ডাল হয়েছিল, ব্যাস এটাই। তোমরা খেয়ে নিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখানে আমি শেষ করছি ব্লগটা। টাটা টাটা করে দাও বাবু, বলে আবার পরে দেখা হচ্ছে।
টাটা। আই পাকা আই পায়ে দেখাচ্ছে।
Bye bye.
Bye bye.
তোমরা সবাই সুস্থ থেকো।
তোমরা সবাই ছুটতে থেকো।
হুম, হাম দিয়ে দাও। ঠিক আছে বন্ধুরা, আসছি নেক্সট ভিডিওতে। টাটা।